নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু খুব শীঘ্রই ষোলো লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তাকে টাকা দেওয়া হবে। তার সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন সিএমআরও গ্রিভেন্স পোর্টালে যে সমস্ত উপভোক্তারা নাম লিখিয়েছিলেন তাদের মধ্যেও কিছু উপভোক্তাকে বাড়ি দেওয়া হবে। তার জন্য পঞ্চায়েত দপ্তর থেকে সরাসরি কল আসছে প্রত্যেকটি বাংলার বাড়ি উপভোক্তার, যারা অভিযোগ করেছিলেন সিএমআরও গ্রিভেন্স পোর্টালে। কিন্তু কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কোনো রকম সাড়া শব্দ নেই আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে। তাহলে কি কৃষক বন্ধু প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেল? কৃষক বন্ধু প্রকল্পে কি টাকা পাবেন না আর সাধারণ কৃষকরা? যারা এতদিন কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়ে চলেছেন বা টাকা পেয়ে আসছেন, তাদের কি এবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেল? সবকিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তার সাথে মুখ্যমন্ত্রী কৃষি দপ্তর থেকে কি জানানো হচ্ছে বা নবান্ন দপ্তর থেকে কি জানানো হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে, সেই সম্বন্ধেও আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আমাদের রাজ্য সরকার প্রত্যেক বছর দুই কিস্তিতে, অর্থাৎ খারিফ শস্য এবং রবি শস্য, অর্থাৎ খারিফ শস্যের সময় খারিফ কিস্তি এবং রবি শস্যের সময় রবি মরশুমের কিস্তির মাধ্যমে আমাদের গ্রাম বাংলার কৃষক পরিবারকে উপকৃত করে থাকেন। এবার এই টাকাটা কিন্তু চাষের আগে প্রত্যেকটি কৃষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে রবি সিজনের টাকা কিন্তু দেওয়ার সময় অনেকটাই পেরিয়ে গেছে। আপনারা যদি বিগত বছরের সময় দেখেন তাহলে এর আগের বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে নভেম্বর মাসেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়ে গিয়েছিল। বর্তমানে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার আশা ছিল। আমি আপনাদের বারবার ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে ডিসেম্বর মাসের তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আপনাদের যেই তথ্যটা দিয়েছিলাম সেটা কিন্তু বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখেই দিয়েছিলাম, কারণ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান এসেছিল, অর্থাৎ যে অপশানটা আসলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা খুব তাড়াতাড়ি ঢুকে যায়। সেই কারণেই কিন্তু আমি আপনাদের আপডেট দিয়েছিলাম যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব তাড়াতাড়ি আপনারা পেতে চলেছেন, সেটা কিন্তু ডিসেম্বর মাসেই হতে পারে। কোনো রকম অফিসিয়াল আপডেট আমার কাছে ছিল না, কিংবা আমি আপনাদের জানাইনি যে কোনো রকম অফিসিয়াল ঘোষণা হয়েছে আপনারা ওই দিনই টাকা পাবেন। অনেকেই কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই বাজে মন্তব্য করছেন যে ফেক ভিডিও বা কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আপনি ফেক ভিডিও বানানো বন্ধ করুন। আমি কোনো জায়গাতেই আপনাদেরকে এরকম তথ্য দিইনি যে এই তারিখেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে টাকা দেবেন কিংবা এই তারিখেই কনফার্ম আপনারা টাকা পাবেন। আমি বর্তমানে স্ট্যাটাস এবং কৃষি দপ্তর থেকে যেই তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী আপনাদেরকে বিস্তারিত ভিডিও দিয়েছিলাম। কিন্তু বর্তমানে যা দেখা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। তাহলে কি কৃষক বন্ধু প্রকল্পের টাকা সত্যি সত্যি বন্ধ হয়ে যাবে? আমি কৃষি দপ্তর থেকে যতটা খোঁজ নিয়েছি সেই সম্বন্ধেও আপনাদের জানাবো।
তার সাথে মুখ্যমন্ত্রীর বক্তব্য, তিনি বক্তব্যের মাধ্যমে কি বলছেন সেই সম্বন্ধেও আপনাদের বিস্তারিত ডিটেলস দিয়ে দেব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট এবং আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা প্রত্যেক বছর সর্বাধিক দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে পেয়ে থাকেন। আপনারা জানেন খারিফ শস্যের কিস্তির সময় প্রত্যেকেই ন্যূনতম দুই হাজার টাকা যাদের জমির পরিমাণ কম রয়েছে কিংবা যাদের জমির পরিমাণ এক একরের বেশি তারা ন্যূনতম পাঁচ হাজার টাকা করে বছরে দশ হাজার টাকা পেয়ে থাকেন। এবার এই টাকা যখন পান প্রত্যেক কৃষকরাই, তখন কিন্তু প্রত্যেকেরই মোবাইলে, অর্থাৎ যেই মোবাইল নাম্বারটি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের আবেদনের সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু টাকা আসার আগে আপনাদের একটা মেসেজ পাঠানো হয়। আপনারা জেনে থাকবেন সেই মেসেজ কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের দপ্তর থেকে পাঠানো হয় এবং সেই মেসেজে লেখা থাকে আপনাদেরকে টাকা পাঠানো হলো। এর আগের কিস্তিগুলো দেওয়ার সময় আমরা দেখেছি যে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান স্ট্যাটাসে দেখাচ্ছে, কিন্তু তারপরেও টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সেই এস এম এসটি পাঠানো হয়েছে, যেটি আমি এর আগে কৃষক বন্ধু সম্বন্ধিত ভিডিওতে দেখিয়েছি। সেই এস এম এসটি কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশান থাকলেও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে গেলে এস এম এসটি আপনার মোবাইলে চলে আসে। এরকম কিন্তু দৃষ্টান্ত এর আগের কিস্তিগুলোর সময় দেখা গেছে। তাই আপনাদের যদি অ্যাকাউন্ট ভ্যালিড অপশান থাকলেও আপনার সেই এস এম এসটি এসে থাকে, তাহলে আপনারা অবশ্যই মোবাইলটি চেক করুন এবং আপনি সেই তথ্য দিয়ে আমাকে সাহায্য করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কিংবা কৃষি দপ্তর থেকে কি জানানো হচ্ছে? মুখ্যমন্ত্রী এর আগেই কিছুদিন আগে একটি সভা করেছিলেন, যেটা কিন্তু নদিয়ার সভা থেকে যিনি ঘোষণা করেছিলেন যে বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া হবে, সেখানেও কিন্তু তিনি কৃষক বন্ধু প্রকল্পে কবে টাকা দেওয়া হবে সেই সম্বন্ধে কোনো রকম বক্তব্য রাখেননি। কিন্তু তারপরে তিনি আরেকটি সভা করেন, সেই সভায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য ছিল শুধুমাত্র এসআইআর প্রক্রিয়া নিয়ে। এছাড়া তিনি লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও কিছু ঘোষণা করেছেন, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে কবে কৃষকদেরকে টাকা দেওয়া হবে সেই সম্বন্ধে তিনি কিন্তু কিছু ঘোষণা করেননি। বর্তমানে পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাওয়ারও ডেট প্রায় চলে এসেছে, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা দেওয়ার সময় এখনও পর্যন্ত ঘোষণা করেননি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমি কৃষি দপ্তরে বারবার কল করেছি এবং আপনাদের জন্য জানার চেষ্টা করেছি যে কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে অথবা কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া কি বন্ধ হয়ে গেল। এতদিন ধরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান রয়েছে, তারপরেও কেন অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটাতে ট্রানজ্যাকশন সাকসেসের অপশান আসছে না? প্রথমবার কৃষি দপ্তর থেকে সরাসরি আমার কলটি কেটে দেওয়া হয়েছিল। দ্বিতীয়বার আমি যখন আবার জিজ্ঞেস করলাম তখন তারা উত্তর দিলেন অ্যাকাউন্ট ভ্যালিড অপশান যখন এসেছে অর্থাৎ প্রত্যেকটি কৃষক বন্ধু প্রকল্পের যারা স্ট্যাটাস চেক করেছেন তাদের অ্যাকাউন্ট ভ্যালিড অপশান বর্তমানে চলে এসেছে প্রায় সবারই। যদি অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি এসে থাকে তাহলে কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে অবশ্যই আপনারা টাকা পাবেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা বন্ধ হয়নি। তাহলে কবে টাকা দেওয়া হবে সেই সম্বন্ধে যখন জিজ্ঞেস করা হলো তিনি কোনো রকম সদুত্তর দিলেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিভিন্ন নিউজ পত্রিকা মারফত যা জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুব তাড়াতাড়ি আবারও একটি সভা করবেন এবং সেই সভা থেকে তিনি সম্ভবত ঘোষণা করবেন বাংলার বাড়ি প্রকল্প নিয়ে এবং বাংলার বাড়ি প্রকল্পের শিলান্যাস তিনি করবেন। তার সাথে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেখান থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার ঘোষণা করতে পারেন। তবে কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু টাকা এর আগে এত দেরিতে কখনো দেওয়া হয়নি। আপনারা জেনে থাকবেন, আপনারা সাধারণত দু হাজার চব্বিশে রবি মরশুমের কিস্তির টাকা নভেম্বর মাসেই পেয়ে গেছেন, কিন্তু তার আগেও ডিসেম্বর মাসের পনেরো তারিখ কিংবা সতেরো তারিখ অতিক্রান্ত হয়নি। বর্তমানে ডিসেম্বর মাস পুরোই অতিক্রান্ত এবং আমরা জানুয়ারিতে পা দিয়েছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা এত দেরিতে এর আগে দেওয়া হয়নি, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান কিন্তু অনেকেই চলে এসেছে। অর্থাৎ এই অপশানটা আসে যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে এরকম সময়, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে শেষ ধাপ সেটা কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশান। এরপরে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসলেই ট্রানজ্যাকশন সাকসেস অপশানটা চলে আসবে। এবার অনেক সময় দৃষ্টান্ত দেখা গেছে, আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে, কিন্তু বর্তমানে আপনার স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। এবং তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, সরকারের পক্ষ থেকে যে এস এম এসটা বা মেসেজটা পাঠানো হয় সেটাও কিন্তু অনেক সময় অনেক দেরিতে পাঠানো হয়। অবশ্যই আপনারা আপনাদের ব্যাংক স্ট্যাটাসও চেক করবেন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের সাথে সাথে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মমতা ব্যানার্জি অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু খুব তাড়াতাড়ি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে সেই সম্বন্ধে ঘোষণা করতে পারেন, কিন্তু বর্তমানে তিনি কোনো রকম বক্তব্য রাখেননি এবং কৃষি দপ্তর থেকেও যেটা জানানো হয়েছে সেই সম্বন্ধেও আমি আপনাদের বিস্তারিত তথ্য দিলাম। এছাড়া আপনাদের কাছে যদি কোনো রকম তথ্য থেকে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সাথে আপনারা যদি বিভিন্ন রকম প্রকল্পের আপডেট পেতে চান সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটি প্রেস করবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।